আমার প্রিয় ছাত্রছাত্রীরা আজকের আমি তোমাদের এই ভিডিওটিতে ক্লাস সেভেনের যে ফাইলাইটস বইটি আছে তার যে সিক্সটি সিক্স জিরো পেজ সেই পেজে তোমাদের বইটি অ্যাক্টিভিটি আছে সেই অ্যাক্টিভিটি আমি সলভ করে দিচ্ছি আমি অলরেডি তোমাদের খা আমার খাতাতে এটি লিখে রেখেছি তোমরা চাইলে এটা নোট ডাউন করে নিতে পারো আমি একটু বলেও দিচ্ছি তোমাদের সুবিধা হবে দেখো কি লেখা আছে ফার্স্ট ফর্ম সেকেন্ড ফর্ম থার্ড ফর্ম অর্থাৎ এক একটা করে ভাড় দেওয়া আছে তা তিনটে ফর্ম লিখতে হবে বিআর বোর বোর ব্রিং ব্রট ব্রড ক্যাচ কট কট চুস চুস চুজেন কাম কেম কাম ডু ডিড ডান ইট এট ইটেন ফাইট ফট ফট ফ্লাই ফ্লিউ ফ্লোন গিভ গেভ গিভেন হাইট হিড হিডেন Lay, late, laid, laid, run, ran, run, speak, spoke, spoken, seek, south, sound suit, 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 sing, sang, sang, tear, tore, torn, take, took, taken, think, thought, thought. Fly, flew, flown, write, wrote, written, grow, grew, grown, find, found, found, hold, held, held. বিট বিট বিটেন ব্রেক ব্রোক ব্রোকেন স্প্রেড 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 ড্রিঙ্ক ড্রাঙ্ক ড্রাঙ্ক ড্রিঙ্ক ড্র্যাঙ্ক ড্রাঙ্ক স্টিল স্টোল স্টোলেন এই প্রত্যেকটি ওয়ার্ডগুলোর ফার্স্ট ফর্মের মানেগুলো আমি দিয়ে দিয়েছি আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে যদি উপকারে আসে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্টস সাবস্ক্রাইব করতে ভুলো না